আর আমি যাকে গুমরা বানাবো পৃথিবীর মানুষ নাই তাকে হেদায়ত বানাতে পারবে ওমারের ভিতরে বাপ যে হেদায়তের নোর জলে উঠেছে বাবা পাথর দিলটা বাপ যে নরম হতে লাগল ওমার ডাক দিয়ে বলেন বল এত মার মারলাম একটি আমার কাছে তুমি জানের ভিক্ষা চাইলা নাও ওরে বল তুমি কথা বললাও আমি তোমার দরজায় যখন দাঁড়িয়েছিলাম কি জানো গুনগুন করে ভেতরে জানো পড়ছিলাম হাজুর তোমার উপর ডাক দিয়ে বলেছিল ভাই কোরআন তেলাওয়াত করেছিলাম ওমার বোন ভাই বোন কি জানো পড়ছিল ইনি আল্লাহ আমার আল্লাহ বলেন বান্দা আমি নিশ্চয় তোমাদের আল্লাহ আমি দুনিয়াতে এতগুলো নিয়ম উদ্যান করার পর কেন তোমরা আমাকে এখনো আল্লাহ বলে মানে বানাও উমার ডাক দে বলো বোন এত সুন্দর কথা কে পড়ছিল বল উমার বাপ আপনার বল ফাতেমা তিনি মনে মনে বাপ যেন খাব বাপ ঘরে আছে যদি আমার ভাই জানতে পারে হয়তো খাব বাপকে মারবে খাব বাপ ভিতর থেকে বাবা শুনলাম ও মার বাপ জার মারবে না মনে হয় দিলটা নরম হয়েছে আওয়াজটা ভাবছে পাল্টে গিয়েছে খাব বাপ বেরিয়ে এসে বলেন ভাই ও আমি খোলার তেল হাত করে তোমার বোন আর দুনা ভাই সাঁইদকে শোনা চিনলাম ওরে ভাই ও মা গতকালকে আশরণ মাঝের উপর আমি নবীজিকে দেখেছি তোমার জন্য দোয়া গুরুতে বলুন ও শোবাহানা লাও আল্লাহর নবী মাঝে মাঝে দোয়া গুরুত্ব নাও হয়উ মার কে না হলে তুমি আবুসি হেলকে দোজনার মধ্যে যার দ্বারা ইমানের রে কামিয়াব হবে দিনের কামিয়া হবে বোমাও লাভ এই দোজনার মধ্যে সেই লোকটাকে দিনের মধ্যে দাখিল করে দাও ওরে ভাই উমার আমার মনে হয় তোমার দোয়াটা কবুল হয়ে গিয়েছে নবীজির দোয়া উমার বল ভাই কি পড়াছিল একটু শোনাও হজরতে খাবাব শোনা তহা কে বলেছেন তো বাউ কয়েকটা বাপ যে আয়াত আপনার পড়লেন হজর তোমার দুই চোখের কোনা দিয়ে বাবা ঝজ্জার করে পানি ঝরেও উমার কেদি কেদি বলেছিল ভাই এত সুন্দর বাণী তোমরা কোথায় ফতে মা রক্তাক্ত তো ডাক দিয়ে বলেছিল ভাই সেই নবী কলমা পড়ার জন্য তোমরা আমাকে তুমি আমাকে মারছিলেও সেই নবীর ওপরে কোরআনটা নাজিল হয়েছে বলে তাই নাকি বলে হাও ও ফাতমা বোন আমি সেই নবিজির কথা আমি কোনো দিন শুনি নাই ওই আবু সাহেল উদ বা সাহি মারা বলেছে ওর কথা শুনে বানাও তাই আমি দূরত থেকে তাদেরকে দেখলে কানে আঙ্গুল ভরা দিয়ে চলে যেতাম এবং তুলো ভরা দিয়ে মাঝে মাঝে হারতাম যেন ওদের আওয়াজ গেল যেন কানে না আসে ওরে ভা আ খাব ওগো সাইন ভাই অন্যায় করেছে তোমাদেরকে মেরে নবীর কাছে নিয়ে চলাও আল্লাহ রসুলের সাহাবা সাইদ আর আপনার ফাতেমাও আর খাব বাপ বাবাও ওমারকে ধরে নিয়ে বাপ যে চলে যাচ্ছেন আল্লাহর নবী যে দনবারে ওমার ডান হাতে বাপজি তলোয়ার খানা রয়েছে ওমার মাথায় বাপজি মস্তানি বাপজি পাগড়ি বাঁধা আছে আল্লাহর নবী যিনি সাহাবারা দূর থেকে বাপটি দেখতে পেয়েছে ওমারকে আল্লার নবী দরদী নবী জনাবি মহম্মদ রসুল লাও সল্ল্লাউ চালাও আল্লাহ ইউয়া সাল্লামের সাহবা রাও দাগ দেবল গো ওই দেখেন ওমার আসতেছে আপনার দরবারে ওগ আল্লার ডুবে যে দেখুন আপনার সাহবা সাঈদ আর খাব আর ভদমা তার বলুন কে ওই উম ধরে টেনে নিয়ে আসছে মনে হয় কলমা পড়ে নিয়েছেন এই কারণে কলমা পড়েছে বলে তাদেরকে আপনাকে হয়তো আপনার সামনে মারবে ওগো নবী আপনাকে হয়তো বেহজ্জতি গর্বে মারতে পারে নবী গো ওই উমার আপনার দরবারে আসার আগে একটিবার আপনি আমাকে আমাদেরকে হুকুম করে দেন আপনার অনেকগুলো সাথী ভাইয়েরা আমরা দাঁড়িয়ে আছি ওগো আমার নবী একবার আপনি অর্ডার করেন হুকুম করে দেন আমরা গিয়ে আবু জেহেল ও উমারকে জভাই করে আমরা তাকে জাহান পাঠিয়ে দেব আল্লাহ রসুল দাঁড়িয়েছিলেন আল্লাহ রশুলে ভাবে পেছন দিকে বাবা ঘুরলেন শাহবাদি কেল্লা ডাক দিয়ে বলে না গো শাহবা রাও তোমরা কে জানো তোমার আমাকে মারতে আসছে কি সত্যিটাকে তুমি জানো বলো তুমরা অন্তর খবর গায়বেরও খবর কে জানো ডাক দিয়ে বলে নবি গো একমাত্র গায়েবের খবর আল্লাহ ছাড়া আমরা কেউ পারবো নাও এই তাহলে তোমরা কেন এই কথা বললাও যে ওমার আমাদের কে আপনাকে মারতে আসে ওদের কে মারবে অগণ বেজে হুকুম দেন আমরা দৌড়ে গিয়ে উমারকে জবাই করে জাহান নামে পাঠিয়ে দেব সাহাবারা বলেন নবী গো আমাদের দুশমন এই কারণে ধারণা করেছিলাম আল্লাহর নবী বলেন সাহাবারা কেউ যেন সামনের দিকে যাব না আর খারাপ ধারণা হতে এটা হয় তোমার আমার কাছে এসে কলমা পড়তে পারে বলুন আল্লাহ না মারতে তো পারে যদি কলমা পড়ে আসে বলে সেটা তো বলতে পারছি না আল্লাহর নবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম দরদী নবী ডাক দিয়ে বলেন ওগো আমার সাথে ভয় কেউ তোমরা এখান থেকে উমারের দিকে এগোবা যাবা নাও ডাক দিয়ে বললেন এই আমার সাথে ভয়রা তোমরা দাঁড়িয়ে থাকো আমি উমারের কাছে গিয়ে দেখব উমর কি কারণে আসছে আমার দরবারে সাহাবরা বলেন আমরা দাঁড়িয়ে থাকলে নবী বারণ করে চার যাওয়া যাবে না আমরা দেখলাম আল্লাহর নবীজি বাপজি উমার দেখলেন উমার প্রায় পঞ্চাশ থেকে ষাট হাত দূরে ছিলেন বাবা নবীর দরবারে তিনি আসছিলেন আল্লাহর নবীর সাহাবারা বলে দেখলাম উমার আসতে ছিল নবীজির কাছে পৌঁছানোর আগে দরদি নবী আমার আর দাঁড়িয়ে থাকলেন না সোজা আমাদের কাছ থেকে দৌড়ে গিয়ে নবী আমার উমারের কাছে দৌড়ে গিয়ে বাপজি উমারের কলারখানা বাপজি চেপে ধরলেন আল্লাহর নবীজি উমারি কলা ধরলেন জামার আমার উমার বাপ কি দাঁড়িয়ে আছেন নবীর চেহারার দিকে বাবা ফেল ফাল করে চেয়ে আছে উমার ডান হাতে বাপজি তলোয়ারখানা খানা নিয়েও আল্লাহর দরদি নবী জনাব মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ আলাইহি ওয়াসাল্লাম দরদি নবী ডাক দে বলেন উমার আর কতদিন তুমি পাগলামি করবে বলা আল্লাহ রসুল বাপ উমারির কলার কানাকে ধরে আর বলেন আই উমার আর কতদিন পাগলামি করবা অনেক পাগলামি করা হয়েছে রোমার ওমার রে শুধু তোমার ভয়ে প্রকাশ মক্কা নগরে কলমার দাঁত দিতে পারি না ওরে আর ওই দেখো তোমার সাথী ভাইয়েরাও তারা তোমার জন্য অপেক্ষা করেতেছে উমারেব তুমি কবে আমাকে চিনতে পারবা এই উমার তুমি মোহাম্মতের নজরের চোখে তুমি আমার দিকে একটু তাকাও উমারেব আমি দুনিয়ার মধ্যে ভন্ডা বে নয় আমি রহমান তুলিল আলামিন উপায় কম্বার জনাবে মোহাম্মদ রসুল উল্লাও সাল্লাল্লাহ আলা সাল্লাও ওরে ও তোমার সাথী ভাইদেরকে নিয়ে তুমি কবে বললা তুমি আমার হয়ে কলমার দাঁত দিতে যাবা বলুন সুবাহান আল্লাহ সাহাবারা বলেন আমরা তাকে থেকে দেখলাম আল্লাহর নবী জনাবি মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ আল্লাহ সাল্লাহ দরদিন নবী বাপ যে কান্না করেছিলেন ওমারের কলা ধরে ওমার বাপজি বাচ্চা ছেলের মতো বাপজি যে ফুফড়ে ফুফড়ে কাঁদতে লাগলো ওমার নবীজির পায়ের তলে তলোয়ার খানা রেখে দিয়ে ডাক দিয়ে বলেছিলেন ওগো নবীজি এতদিন আপনাকে চিনতে পেরেছিলাম নাও নবী গো এই শোক দিয়ে চিনতে পেরেছে আপনি এত বড় দামি রসুল ওগো আল্লাহর নবী শুনে না আপনার পায়ের তলে তলোয়ার দিলাম এই তলোয়ার দিয়ে হয়তো আপনি ওমারকে জবাই করে দিতে পারেন আর না হলে আপনার যদি একটু দয়া হয় আপনি ক্ষমা করে দিয়ে আপনি আমাকে মুসলমান বানাতে পারেন আল্লাহর নবীজি বাপ যে ওমারকে বুকের সাথে পাঁচা মেরে জুড়ে ধরলেন নবী আমার কপালে ওমারে সোমা দিয়ে ডাক দিয়ে বলুন ওমারে শুনে নাও আমি দুনিয়ার বুকে বদলা নিতে আসি নাই জোরে বলুন সুবাহান আল্লাহ আল্লাহ রসুল কাঁদে না বলে রোবার আমি বদলা নিতে আসি নাই আমাকে বদলা নেওয়ার জন্য পাঠাই নাই আমাকে রহমাতুল্লাহ আলামিন পয়গম্বর রসুল করে পাঠিয়েছে ওমার আমি তোমাকে ক্ষমা করে দিয়েছি আল্লাহর কাছে দোয়া করছে আল্লাহ তোমাকেও ক্ষমা করবে হে মার পড়ে না কলমা লা ইলাহা ইল্লাল্লাহু মোহাম্মদ রসোলল্লাফ সকল বরণ সল্ল্লাহ তা আলাফ আলাইখ হওয়া সল্লাহ বাব যে হাতে কলমা পড়ে তিন মুসলমান হয়ে গেলেন ওমার বললে বললে অগ নবী আর বুঝতে পেরেছি এই ইসলাম সত্য হে নবী আর ভয় করা লাগবে নাও নবী আপনার ডান পাশে ওমার দাঁড়িয়ে নবী আপনি এক খুনি চলো কাবার শরীফে মক্কাতে দাঁড়িয়ে পোকার সে আপনার সাথী ভাইদেরকে দিয়ে আজাল দিয়ে আমি উমার দাঁড়িয়ে ওই জায়গাতে জামাত কেরে নমাজ আদায় করবো জোর বলুন সুবহান আল্লাহ বাপজি মক্কার কাফিরেরা তারা ভয় ধরে গেল এই জন্য বাপজি মাঝে মাঝে দোয়া করবে আজ আমিও জুম্মার নামাজের পর দোয়া করেছি সকলেই দোয়া করবে হে আল্লাহ তুমি দুনিয়াতে ওমারির মতো নেতা বানিয়ে দাও বলুন আল্লাহ মাহবি আজ ফিলিস্তিনের বাপ আমার মা বোনদেরকে ইসরাইল ইহুদি কুত্তার বাচ্চারা তারা ধরে হত্যা করেছে হত্যা নয় আমাদের মা থাকে তারা এত সুন্দরী ফিলিস্তিনের বাপজি মা বোনদেরকে ধরে নিয়ে গেও ওই ইহুদি কুত্তার বাচ্চারা তারা জ্বর পূর্বক ধর্ষণ করছে বলে নাস্তাকুল্লা শুধু ধর্ষণ নয় তাদেরকে বাপজি ধর্ষণ করার পর তাদেরকে জীবন্ত বাপজি আগুন দিয়ে পড়ে দিচ্ছে জভাই করে ফেলছে তাই বাপজি আমাদের পৃথিবীতে এখনো উমারির মতো নেতার অভাব আমরা দোয়া করি হে আল্লাহ গোটা পৃথিবীতে প্রতিটা দেশে তুমি উমারির মতো বাদশা বানিয়ে দাও বাপজি আমার সোডা লালেরা সেই উমার মসজিদে নববীতে আল্লাহ রসুল সাল্লাহ আলাহ আলাইহাসাল্লামের হা দুখানে ধরে বললে নবী আমি আপনাকে না চিনার আগে আপনাকে মারতে গিয়েছিলাম রসুল আমি মানানার পরে আর বেই মানার আপনাকে মারা তো কথা আপনার দিকে চোখটা রাঙ্গা করে তাকানোর সাহস পাইনি বাবজি আমার সোনা লালেরা সেই নবী জলাবে মোহাম্মদ রসুল্লাহ সসালামের সাহাবা আবু বাকার বলে নবী গো আপনি এতগুলো সাহাবা মসজিদে নবীতে কেন আপনি আমাদেরকে বসতে বললেন প্রায় ছশোর উপরে সাহাবা ছিল নবীজি বললেন সাহাবাই কেনা আমাকে আল্লাহ দুনিয়ার বুকে নবী পাঠিয়ে আল্লাহ কোরআনে আমার নবীকে নবতের দরজায় বিশ্ব নবীকে পাঠিয়ে বলেছেন আমি মেরে দিয়েছি আমাদের আকিদা আমাদের এটা বিশ্বাস কেয়ামত পর্যন্ত আর কোন রসুল আসবে না আসবে বা কোন নবীর ওষল আসবে না তাই নবী বললেন আয় সাহাবারা আমাকে পূর্ণাঙ্গ দিন দিয়ে পাঠিয়েছে আমি তোমাদের মধ্যে একজন সাহাবাকে দেখতে চাই যেই দেশের বাদশা বেইমান তার দেশের নাগরিক বেইমান সেই দেশটার নাম হচ্ছে সম্রাট রম দেশ আর সেই রম দেশের সম্রাট তার নাম হচ্ছে হিরাক্লিয়াস বোখারিতে বাবজি তার কয়েকবার নাম নিয়েছে বুখারিতে তার নাম এসেছে সেই বেইমান তার বুদ্ধি ছিল অনেক সময় নবীজি তার প্রশংসা করেছে বুদ্ধির আল্লাহর নবী বলে নাই সাহাবারাও ছশো সাহাবার মধ্যে একটা সাহাবা কে যাবে বলো আমার দিনকে সেখানে প্রচার করতে আল্লাহর নবীজির সাহাবার মধ্যে থেকে বাবা একজন সাহাব জেনার নাম বাপ যে কেতাবে সে যে হজরতে দাহিয়াতুল কলবি রানুহ আল্লাহর নবীজির সাহাব ওই দাহিয়াতুল কলবি রদি আল্লাহ হুতালানুহ তিনি দাঁড়িয়ে গেলেন বলে নবী আমি আকাশ রম দেশের সম্রাট হিরাক ক্লিয়াসের কাছে কলমার দাওয়াত নিয়ে যাবো বলে যাও বাবা কিন্তু নবীজির তরফ থেকে যখন কলমার দাঁত নিয়ে যাও রমদেশের সম্রাটের কাছে গিয়ে হিকমতের সহিত কথা বলবা বলুন সুবাহান হিকমতের সহিত আলোচনা করবা বাবা আমরা নামাজ পড়ি অনেকে কিন্তু হিকমতের সহিত কথা বলে আমরা জানি না অনেকে ভাববেন যে হিকমতের সহিত কি করে কথা বলতে হয় প্রায় মসজিদে দেখবেন জুম্মার দিনে বাচ্চা ছেলে নিয়ে যায় যায় না অনেকে সবাই না কিছু মানুষের গাচুল খায় ওই বাচ্চা ছেলেকে যদি মসজিদে দিতে দেখে ও বলে যায় বাপ আসেনি আর আদখুরিয়া খেলিয়ে এসেছে বাপজি না বলবেন না এটা হিকমতর কথা নয় বাচ্চা ছেলেটাকে আপনি খুব জোরে ইশারা করে একটু বলতে পারে বুঝাতে পারেন যে বাবা এটা মসজিদ এখানে হইচই করতে নেই হইচই করলে যারা নামাজ পড়বে তাদের নামাজের ব্যাঘাত ঘটবে কিন্তু এতটুকু মনে রাখবেন একটা বাচ্চা ছেলে সে যদি হইচই চেঁচামেচিও যদি করে আপনি নামাজ পড়ছেন আপনার সামনে যদি বারবার যাতায়াত করে ওই মুসল্লিদের নামাজের কোনো ব্যাঘাত ঘটবে না বলুন আলহামদুলিল্লাহ আমি যেদিন থেকে এটা পড়েছিলাম আমি বলি মাঝে মাঝে আল্লাহর রাসূল মসজিদে গিয়েছে নামাজ পড়তে নবীর কলিজার টুকরা হাসান হুসাইন হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আলহুমা যুমাইন দুই নাতি নবী নিয়ে গেছে দরজার গুঁটিতে বসে রেখেছেন নানু ভাই কেন বসো আমি নামাজ পড়ে দেই ওরা বাচ্চা ছেলে নবীজি সেজদা গিয়েছে হাসান হোসাইন পিঠের উপর উঠে গেছে পিঠের উপর উঠে বাচ্চা নবীকে গোমা গোম কিল আছে নবী সেজদা আবুবকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা নুতিন ওই সময় মসজিদে প্রবেশ করলে করে দেখলে এ তো নবীজির নামাজের অসুবিধা হবে ওদের দুজনকে বাপজি নবীর মাথা থেকে বাপজি পিঠ থেকে টেনে নিলে নবী তাড়াতাড়ি নমাজ শেষ করলে নবী কাচ্চেন আর বলছেন আবু বকর তুমি আমার হাসান হুসেনকে কেন না আমি কি হুকুম করেছি বলে নাও বলে নবী আপনি শেষ দায় ছিলেন আল্লাহ নবী বলেন ও আবু বাকা তুমি যদি না টানতে আর আমার হাসান হুসাইন দুই ভাই ওরা যদি সইচ্ছায় পিঠ থেকে যদি না নামতো কেয়ামত পর্যন্ত আমাকে যদি আল্লাহ হায়াত দিতে ওরা কেয়ামত পর্যন্ত না নামলে আমরা কেয়ামত পর্যন্ত আমরা আমি সেটা তুলতাম না বলুন শোভান আল্লাহ একজন সংগ্রহ বাবজি এই বলবো বাচ্চা ছেলে গেলে বাবজি তাদেরকে আপনি তেখির মিখির করবেন না একটু বুঝাবে দরকার হলে বাপজি এক জায়গায় ছেলেগুলোকে না রেখে পাশাপাশি একটু দৌড়াদৌড়ি রাখবে ওরা দেশের বাপজি ভবিষ্যতের মুসল্লি তারা বাপজি আমার সোনা লালেরা হিকমতের সহিত কথা বলা লাগবে আল্লাহ রসুল বলেন হে সাহাবা রামদেশের সম্রাটের কাছে হিকমতের সহিত কথা আলোচনা করবে ভাই আমি আপনাদের কাছে বাপজি আমার বলার উদ্দেশ্যেই যে রসুলের দিলকে টিকে রাখার জন্য নবীর সাহাবারা বিভিন্ন জায়গায় কলমার দাঁত নিয়ে গিয়েছিলে আমাকে বলেছেন এই জালসার সভাপতি সাহেব যেনারা এখানে আছে যে মহলানা সাহেব সানোয়ার সাহেব দাওয়াত দেয় সেদিনে বলছিলেন আজও বলেন সুভাই। ভাই একটু শেষের দিকে একটু এটা কালেকশন করবেন আমাদের মসজিদ মক্তবের জন্য এ বাবজিতে বলি ফেলে যে বেশিরভাগ যদি প্রথম থেকে কালেকশন করতে লাগে তাহলে তো মানুষ ওয়াজ শুনে শান্তি পাবে না একটু শেষের দেখবে তাই ভাবছি আমি আপনাদেরকে বেশি নয় মিনিট পনেরো আল্লাহর দিনকে টিকে রাখার জন্য আজ ভারতবর্ষের তো ভাবছি কিছু মানুষ এরকম সিদ্ধান্ত নিয়েছে যে দুনিয়ার বুকে নাস ভারতবর্ষে আমরা মাদ্রাসা রাখব না অনেক জায়গায় আসামের মধ্যে প্রায় ছশোর কাছাকাছি মাদ্রাসা তারা অলরেডি বাবজি বন্ধ করব বলে সিদ্ধান্ত নিয়ে নিয়েছে অনেক সময় খবরে দেখছেন আপনারা আমি প্রতিটা বাবজি ভাইদেরকে বলবো যতদিন পৃথিবীতে মাদ্রাসা থাকবে ততদিন বাবজি সূর্য পূর্ব দিকে উঠবে বলুন সুবহান আল্লাহ মাদ্রাসা যেদিন বাবজি গোটা পৃথিবী থেকে বিলুপ্ত হয়ে যাবে বন্ধ হয়ে যাবে সেদিন জানবে মুসলমানের অস্তিত্ব আর টিকে রাখা যাবে না আস্তে আস্তে শেষ হয়ে যাবে ওরা বুঝেছে যে মাদ্রাসা থেকে ইসলাম প্রচার হচ্ছে তাই মাদ্রাসাকে আগে বন্ধ করা দরকার ইনশাল্লাহ আমরা জান মাল দিয়ে আমরা মাদ্রাসাকে হেফাজত করব বলুন ইনশাআল্লাহ বাপজি প্রতিটা মসজিদে মক্তব শিশু মাদ্রাসা হওয়া দরকার আপনার আমার ছেলে স্কুলও পড়ে বিদেশি জায়গা যাওয়ার সময় দিতে পারবে না ও বাড়ি থেকে আপনার সপ্তাহে দুদিন যেহেতু বাচ্চা ছেলেরা সবাই আপনার আমার ছেলে প্রাইভেট পড়ে স্কুলে যায় সপ্তাহে দুদিন হোক বক্তব্য আসুক এক মাসে নয় দুই মাসে নয় এক বছরে জায়গায় দু বছরে লাগু কোরআন শিখো এটা প্রতিটা বাপজি মহল্লায় শিশু মাদ্রাসা মক্ত বাপজি বিশেষ প্রয়োজন তা আপনাদের এখানে বাপজি মক্ত রয়েছে শুনলাম একজন শিক্ষক রাখা হয়েছে তাকে বেতন দিতে হয় মসজিদের বাপ অনেক কাজ হয় মসজিদের যে হতো ভিতরে মক্ত তা আমি প্রতিটা বাপজি ভাইদেরকে বলবো বাপ বেশি নয় দশ হাজার বিশ হাজার বাপজি চাইব না মাত্র বাপজি দুটো হাজার করে টাকা আল্লাহর দিনকে টিকা রাখার জন্য কোরআনকে বাপজি চিন্তা রাখার জন্য দুটো হাজার টাকা বিশ্ব জামানায় সাহাবাইকে রামরাও তারা দিনকে টিকে রাখার জন্য তারা জানের প্রতিযোগিতা লাগাতেন বলুন সুবহান আল্লাহ আজকে আমাদের জান নয় আজকে কিছু ধন সম্পদ থেকে বাপজি কিছু টাকা মাল আল্লাহর দিনকে টিকে রাখার জন্য তাই বাপজি একবার না রে দিব কোন আল্লাহর বান্দা রয়েছেন এখানে কোন মুজাহিদ বান্দা রয়েছে পর্দার আড়ালের মা বোনেরা আছেন আপনাদেরকেও বলবো শুদ্ধ বাপজি ভাই একবার না রে তো বিদার সাথে হাতে আল্লাহ আকবার বলে হাতখানা উঁচু করে বলবে দুটো হাজার করে টাকা বাপ যে বেশি মাত্র দশটা মানুষকে আমি একটু দেখতে চাই আল্লাহর বান্দা কোরআন কে বাপজি সেখানে পড়ানো হবে সেখানে আপনার আমার ছেলে দেশে ছেলেরা তারা কোরআন শিখবে তাই বাপজি একবার না রেত দিব কাছে যদি না থাকে বাপজি বলবেন যে আমি এক মাসে দিব দু মাসে দিব তিন মাসে দিব ইনশাল্লাহ দুটি হাজার করে টাকা বাপজি আমাদের অনেক সময় একটা রেস্টুরেন্টে একটা বন্ধুকে নিয়ে গেলে আমাদের দেড় হাজার দু হাজার টাকা ভরে যায় খাবার খেতে গিয়ে বাবজা আসি যেটা মৃত্যুর পর বাবজি কাজে লাগবে এই টাকাগুলো গুলো কেয়া মত ময়দান সঙ্গের সাথী হয়ে দাঁড়াবে জাহান নামের আগুনের সামনে গিয়ে দাঁড়িয়ে যাবে আল্লাহর সাথে কথা বলবে বলবে আল্লাহ এই ব্যক্তিকে তুমি জাহান নামে দিও নাকি জান্নাতে দাও তাই বাবজি একবার না রে তুকবি দিব আল্লাহ আকবর বলে সাথে হাতে বাপজি কোন আল্লাহর মুজাহিদ বান্দা দুটা হাজার করে টাকা বিদ হাজনাকে একটু দেখতে চাই বলে না রে তকবীর বাপজি আর একটু জোরে বলে না রে তকবীর ভাই হবে না একটা মানুষ দুটো হাজার টাকায় দেখেন মার্শাল্লাহ এ দেখেন বাপজি নাম কি আব্দুর রশিদ বিশ্বাস আব্দুর রশিদ বিশ্বাস হাজী সাহেব দ আপনি দেখি 마শাআল্লাহ হাজী আব্দুর রশিদ সাহেব বলছিলেন আমি 2000 টাকার দাতা বলুন মারhaba ভাব আর যারা বলেন মারhaba বলেন আর তাকবীর নাও ওয়া তারহামনা লা নাকুনাল রব্বানা লা তুযিল ক্বলবানা 바দা নাও ওহলা নামি নাদুন কা রহেমা ইন্না কাউতান আয় আল্লাহ তোমার রসুল দিনকে ঢেকে রাখার জন্য আল্লাহ শিশু মাদ্রাসায় কোরআন তেলাত করা হয় আলিফা বাতাসা পড়ানো হয় আয় আল্লাহ সেই কোরানের আতকে জিন্দা করার জন্য তোমার বান্দাদের কাছে মহল্লারে 2000 করে টাকা চেয়েছে আয় আল্লাহ তোমার একজন হাজী আব্দুর রশিদ সাহেব বিশ্বাস 2000 টাকা দান করেছে রে তুমি তার 2000 টাকা দান কে তুমি কবুল করে নিও আয় আল্লাহ তুমি তার আব্বা মা যদি দুনিয়ার বুক থেকে বেদা নিয়ে চলে যায় তার আব্বার কবরের মার কবরের আজাবগুলো তুমি maaf করে দাও আয় আল্লাহ তার যত আত্মীয়-স্বজন চলে গিয়েছে সকলের কবরের আজাবগুলো গুলো তুমি maaf করে দাও আল্লাহ তোমার বান্দারা দিবে আল্লাহ তোমার সকল বান্দার দান কে তুমি কবুল করে নিও আল্লাহ তুমি দাম মেহেরবান করে দোয়া টুক নবীর ওশিলা করে বল কবুল করে নাও সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়াল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন বল মারহাবা ভাই আর বেশি নাই আর নজল ব্যক্তি জি দুটো হাজার করে টাকা একটু জট করে আসি শোলা আল্লাহর দিনকে টিকা রাখার জন্য বাপ আর কে হবে না আল্লাহ কোরআন পাকে বলেছে ওমা খলাকনাকুম আজওয়াজা আমি প্রতিটা জিনিস আমি জোড়া জোড়া করে তৈরি করেছি তাই বাপ জি দেখে আর একজন বান্দা আল্লাহ শয়তানে বাপ বাধা দিবে দিছ না কিন্তু বাপ আমরা একটু দি আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন নাম কি মা শাল্লাম এ দেখেন মাস্টারমশাই তার পোশাক শোন নাতি তরিকায় আলহামদুলিল্লাহ ভাই যার পেছনে বসে আছে না মাজাহারুল ইসলাম সাহেব উনি মাস্টারমশাই উনিও বলছেন আমি দুই হাজার টাকার দাদা বলুন মারা হাব ভাব মানে না এ মাজারুল ইসলাম নামে দেখো বান্দা কোথায় যে ছুঁই লাও নাম শোনে দেখে দু হাজার টাকা দিয়ে লাও টাকা বলে ম লে না হেলাও নেকের খাতা ইমলা লিখে অগ মেলাও যার সাথে যে নিয়াতে করই আছে দান দানকে কবল কর তুমি সবাহাল অগ বাড়ি দোয়া করি অগ পাগ বাড়িও মেজানিতে নেকির পালা করো নিয় ভারিও আরো দোয়া করি মলা তাহার জন্য তেও ইমান মনে রেখে তুমি দুনিয়ার বুকে দাঁড়া ঘুমাবি না রে তো বীর ভাই একটু চটচট করে আসে আর কমিটি ভাই না একটু লেখালেখি করতো অনেকে হয়তো দিবে ইনশাল্লাহ তাই আসি হয় বাবজি একটু চটচট করে উঠিত বেশি নাই দুটো হাজার করে টাকা দশ হাজার বিশ হাজার পঞ্চাশ হাজার চাইলি ওগো মাহবুর আমি আপনাদের দেখতে চাই আপনারা দুশো একশো পাঁচশো হাজার যে যা পারবে নবীর দিনকে টিকা রাখার জন্য ওগো মাহবুর আপনারা ছোট ছোট বাচ্চা ছেলের হাত ইনশাল্লাহ পাঠিয়ে দিবে আমি কমিটি ভাইকে বলবো ভাই মৌলানা সানোয়ার সাহেব ভাই আপনি এখানে আসুন স্টেজ ইনশাআল্লাহ একটু মা বোনদের কাছে একটা কবিটি ছেলে পাঠান ইনশাআল্লাহ দিবে অনেক মা বোন বাপজি একটু আসি আল্লাহর কোন বান্দা একটু তাড়াতাড়ি আসি দু হাজার দু হাজার বাপজি আমি বেশি নাই আমি মাত্র আমি দহাজনার কাছে দেখতে চেয়েছি ভাই হর বরকত হয় ইনশাআল্লাহ হয়ে যাবে জি এমন কিছু বেশি টাকা নাই দুটো হাজার করে টাকা জি আর কে হবে না ভাই ভাই আমরা চলে যাব না ভাই ইনশাআল্লাহ আমার পরে আরো ভালো ভালো বক্তা রয়েছে তারা এই মূল্যবান কথা আপনাদের সামনে তুলে ধরবে আমাকে যেহেতু একটু শেষের দিকে একটু মাদ্রাসার জন্য একটু কিছু চাইতে বলেছিল তাই বাপজি একটু চাইছে আমি আপনাদেরকে অনুরোধ করব দেরি না করে ভাই একটু তাড়াহুড়া করে আসি জি মাশাআল্লাহ বলে না রে তাকবীর এরে যাও আনসারি নামে দেখো বান্দা কোথায় যে ছিলাও নবী নাম শুনে দেখো দু টাকা দিলাও যে সাথে যে নিয়াতে আছে দাঁড় দানকে কবল কর তুমি সবার অগবারি দোয়া করি অগ পাকড় বানাও জানাতে খেলায় তুমি আঙ্গুর বেদানাও আর দোয়া করি মলা তাহার জন্য দেও সুখে শান্তি রেখো তুমি দুনিয়ার বুকে দাঁড়াও মামি এলো আজ নবইগো আমার গড়ায়া সঙ্গ সার আরাম করিলেন সোনার মদে না আজ নবইগো আমার গড়ায়া সঙ্গ সার सोयाছেন সোনার মদে আর নবীর নামে ওই দুরুত পড়িলে নবীর নামে ওই দুরুদ পড়িলে ওই হাবিয়া দু যখনই ভেজাই আজ নবিগ আমার গড়াইয়া সংসার সোযা আছেন সোনার মদিনা ভাই আর কি হবে না ভাই জি বেশি নাই দুটো হাজার করে টাকা ভাই দুটো হাজার টাকা যদি খুব বেশি মনে হয় একটা হাজার করে টাকা হা আমরা হাত ওসু করে নামটা লিখাই জি বেশি নাই একটা হাজার করে টাকা কোন আল্লাহর বান্দা হবে না এক হাজার মা আসলে উনিও তো খায়রুল বাসা